Hello everyone, welcome back to my channel Spicee Bangla kitchen and beauty. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা
ছোট করে একটা ব্লগ ভিডিও। তো অনেক দিন পরেই তোমার শরীরটা খুবই একটা ভালো ছিল না, তো তাই জন্য কোনো রকমের ব্লগ শ্যুট করতে পারিনি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা লং ব্লগ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
তো আজকে বাবা বাজারে গেছিল, তো ওখান থেকে এলাচ আর লবঙ্গটা এনেছে। দেখো এখানে এলাচ আর লবঙ্গ সানরাইজের বেরিয়েছে, 10 টাকা করে দাম। তো আমি আগে কোনো দিনও দেখিনি, তো তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা এলাচের প্যাকেট কেটে দেখলাম যে কটা আছে, তো ওই 14টা মতন আছে এখানে এলাচ। তাহলে তোমরা বুঝতেই পারছো যে কিনলে তোমাদের লাভই হবে, ক্ষতি কিন্তু হবে না। তোমরা এরকম যদি কোনো জিনিস দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকে ছিল শিবরাত্রি, তো প্রথমেই ঠাকুরঘরটা খুবই নোংরা অবস্থা হয়েছিল, তো তাই জন্য দেখো আমি প্রথমেই ঠাকুরঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করে নেওয়ার পরে এখানে বোন আগের দিন 3টে ফল এনেছিল এবং যে সমস্ত জিনিসগুলো দরকার লাগে সেই সমস্ত জিনিসগুলো,
যেরকম আকন্দ ফুল, তারপরে গাছের জবা ফুল। আকন্দ ফুলটার যেহেতু মালা গাঁথবো তাই জন্যে অনেকটা বেশি পরিমাণে এখানে আমরা নিয়ে নিয়েছি। আর এখানে 3 রকমের ফল পেয়েছি, তার সঙ্গে পরবর্তীকালে আরও কিছু ফল গাছেরই অ্যাড করে দিয়েছি। তো আমি ঘরোয়াভাবেই পুজোটা করে থাকি। আর এখানে একটুখানি সন্দেশ দেওয়া হয়েছে। তো ঘরোয়াভাবে কীরমভাবে পুজো করি দেখো। তো আমি এখানে একটা নোংরাটা বেশি হয় বলে ফল কাটার সময় দেখবে অনেক সময় খোসাগুলো পড়ে আর মেঝেটা পুরো কালো কালো হয়ে যায়। তাই জন্য আমি যখনই সবজি কিংবা ফল কাটি ওই জায়গাটা পরিষ্কার করার জন্য তোমার একটা করে এরকম খবরের কাগজ পেতে নিই। তাহলে কি হয় যে তোমার যে মেঝেটা আছে সেটা তোমার কালো হয়ে যায় না, আর ফলটা কাটার সময়তেও খুব সুবিধা হয় পরিষ্কার করতে, তো বারবার মোছারও প্রয়োজন হয় না। তো আমার এখানে 3 রকমের ফল আছে। এখানে আমি শাঁকালু, তারপরে পেয়ারা, আর যেগুলো আমরা নিত্যদিনে যেগুলো খাই আমরা সেই ফলটাই ব্যবহার করি। শশাটা থাকে, শশাটা আজকে নেই। আর আজকে এই কম ফল দিয়েই তোমাদের সঙ্গে পুজো দেখাচ্ছি। তো বাড়িতে যেহেতু তোমার ঘরোয়াভাবে করব তাই জন্য এই 3 রকমের ফলটাই আমি কেটে নিলাম। আর যেহেতু আগের দিন বোন ট্রেন থেকে এনেছে ফলগুলো, তো ট্রেনে যেরকম উঠবে সেরকমই তো নেবে। তো এখানে মৌসুম্বি লেবু আর পেয়ারা আর এখানে শাঁকালু, এই 3টে ফলই পেয়েছে। আর কলা বা শশা এই সমস্তগুলো কিন্তু পাইনি। দেখো এরপরে না আমি যেটা করব, এই যে আকন্দ ফুলের যে পাপড়িটা আছে সেটা সারিয়ে নিয়ে আমি এরকম যে ইয়েটা পাওয়া যাচ্ছে, দেখো দেখাচ্ছি, ভেতরে যে ফুলটা, সেই ফুলটা কিন্তু নিয়ে নেব। এই ফুলটা প্রত্যেকটা ছাড়িয়ে নিয়ে ভালোভাবে মালা গেঁথে নেব। আর আমরা প্রত্যেক বছর চেষ্টা করি নিজের হাতে, নিজেদের বাগানে যেহেতু গাছ আছে তাই জন্য চেষ্টা করি যে এরকম করেই মালা গেঁথে তারপরেই পরানোর। তো দেখতে থাকো আমি এরকমভাবে যে পুজো জোগাড়গুলো করতে
করতে থাকি। তো আমার মোটামুটিভাবে দেখো সমস্তটাই জোগাড় করে নিয়েছি। আর আজকের দিনটায় বা যে কোনো পুজোতেই আমি যে ঠাকুর ঘরটা আছে সেটা খুব ভালোভাবে ঘষে মেজে বাসনপত্র, তার সঙ্গে শাঁখ, যে সমস্ত জিনিসগুলো দরকার লাগে সমস্ত জিনিসগুলোই ভালো করে ধুয়ে নেওয়ার চেষ্টা করি। দেখো আমার এখানে ফুলটা বাছা হয়ে গেছে, আর এত পরিমাণে নোংরা বেরিয়েছে, মানে পাপড়িটা। শুধুমাত্র এই ভেতরের যে ফুলটা আছে সেটাই আমাদের কাজে লাগবে। এরপরে দেখো এরকম একটা নতুন ছুঁচ আর সুতো নিয়ে নিয়েছি, আর এরকম একটা বক্সের ভেতরে আমি এটা রেখে দিই। যেহেতু শীতকালে প্রচুর পরিমাণে গাঁদা ফুল ফোটে, আর গরমকালে টগর ফুলটা আমাদের বাড়িতে খুব ভালো ফোটে, তো বড় গাছ আছে। আর ওই জন্য কি করি যে ঠাকুরকে যদি কোনো রকমের মালার প্রয়োজন হয় তো এরকম ছুঁচ সুতো রেখে দিই, তে প্রয়োজন হলে ঠাকুর ঘরেই রেখে দিই, আর প্রয়োজন হলে তোমার ফুলের মালাটা আমরা গেঁথে নিই। তো দেখো আমি একে একে ফুলের মালাটাকে খুব ভালোভাবে এরকম করে গেঁথে নেব। তো তাতে দেখবে নিজের হাতে কোনো কিছু জিনিস ঠাকুরকে অর্পণ করাটাই খুবই মনের শান্তি লাগে। তো ওই জন্য আমি এটা করে থাকি, প্রত্যেকবারই করি। তো দেখতে থাকো আমি কি করে মালাটা গাঁথছি।
रांजण गावाला गावाला महागणपती नांदला, गणपती रांजण गावाला गावाला महागणपती नांदला, गणपती नांदला. चला पहाटे पहाटे देव केव्हाचा जागला, जागला, जागला. गणपती नांदला. त्रिपुरासुर ऐसा कोपे शिवशंकराला टोपे, त्रिपुरासुर ऐसा कोपे शिवशंकराला टोपे, त्रिपुरासुर ऐसा कोपे शिवशंकराला टोपे. पुत्र गणपती गणपती रणी जायाला धावला. रांजण गावाला गावाला महागणपती नांदला. गणपती रांजण गावाला गावाला महागणपती नांदला. गणपती चला पहाटे पहाटे देव केव्हाचा जागला.
এরপরে যেটা করলাম, যে বললাম আগেই যে তোমাদের আমরা ফল নিয়ে নিয়েছি, তো গাছ থেকে আমি এখানে পেঁপে পেড়ে নিয়েছি, আর ঘরেতেই তোমার প্যাকেট খেজুর ছিল, তাহলে 5 রকমের ফল হয়ে গেল। তো যখন এরকম পরিস্থিতি হয় তখন আমাদের এই পেঁপেতেই আমরা পেঁপে দিয়েই পুজোটা দিয়ে দিই, কারণ পেঁপেও একটা ফল। তো আমার মনে হয় যে পেঁপে দিয়েও কিন্তু আমরা পুজোটা দিতে পারি, যেহেতু এটা গাছের আর টাটকা। আর আমাদের গাছের প্রত্যেকটা পেঁপেই কিন্তু এতই মিষ্টি, তো এরকম বীজ হয়। তো প্রত্যেকবারই আমরা যখন দেখো এখানে কাগজ পেতে নিলাম, তো কাগজের ওপরে যে ফলের বীজগুলো পড়ে সেগুলোকেই পরবর্তীকালে আমরা আবার ছড়িয়ে দিই, সেখান থেকেই আবার চারা হয়ে আমাদের কিন্তু গাছ বসানো হয়। তো এখানে আমরা পেঁপেটাকে খুব ভালোভাবে কেটে ঠাকুরকে নিবেদন করে নেব। এখানে দেখো আমি ফলের যে পাত্রটা আছে এটা পুরী থেকে কিনেছিলাম, সেটাতেই খুব ভালোভাবে তো ফলগুলোকে কেটে নিলাম। এরপরে দেখো আমি যেটা অভিষেক করব সেটা আমি তৈরি করে নিচ্ছি, পঞ্চামৃত বলে সেটাকে। তো এখানে আমি কাঁচা দুধ নিলাম, তার সঙ্গে তোমার দিয়ে দেবো ঘি, যষ্টি মধু, আর দেবো চিনি। তার সঙ্গে তোমরা চিনির বদলে টক দইও দিতে পারো, আর দিলাম গঙ্গা জল। তো এই 5টা উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমি পঞ্চামৃতটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এরপরে আমি যে শিবের যে মূর্তিটা আছে সেটাতে আমি ভালোভাবে অভিষেক করে নেব। তো আমি এখানে সামান্য অগরু ব্যবহার করেছি গন্ধের জন্য, আর বেশ খানিকটা গঙ্গা জল ব্যবহার করে তোমার ভালো করে আমি অভিষেক করিয়ে নেব।
আমরা কিন্তু আমাদের ঘরোয়াভাবেই পুজো করে থাকি। তো কিছুটা ইউটিউব দেখে আমরা শিখছি যে কিভাবে ঘরোয়াভাবে পুজো করা যায়। তো ওখানে বলা হলো যে প্রথমে তোমরা হাতটাকে শুদ্ধিকরণ করে নেবে, এরপরে কিন্তু তোমরা অভিষেক করবে। তো আমি এখানে খুব ভালোভাবে অভিষেক করে নেব। আর দেখো ওখানে ফোনে কিন্তু ভিডিও দেখে দেখেই আমরা পুজোটাকে কমপ্লিট করছি। আর সঠিকভাবে সেরকম তো মন্ত্র জানি না, তো যেটুকুনি দেখে শিখছি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
रांजण गावाला गावाला महागणपती नांदला. गणपती रांजण गावाला गावाला महागणपती नांदला. गणपती चला पहाटे पहाटे देव केव्हाचा जागला. गणपती नांदला. त्रिपुरासुर ऐसा कोपे शिवशंकराला टोपे. त्रिपुरासुर ऐसा कोपे शिवशंकराला टोपे. त्रिपुरासुर ऐसा कोपे शिवशंकराला टोपे. पुत्र गणपती गणपती रणी जायाला धावला. रांजण गावाला गावाला महागणपती नांदला. गणपती रांजण गावाला गावाला महागणपती नांदला. गणपती चला पहाटे पहाटे देव केव्हाचा जागला. गणपती नांदला. त्रिपुराचा नाश केला गणयेतेची राहिला. त्रिपुराचा नाश केला येते चिराईला दहा शुंडांचा शुंडांचा दिसा भुजांचा शोभला. रांजण गावाला गावाला महागणपती नांदला. गणपती रांजण गावाला गावाला महागणपती नांदला. चला पहाटे पहाटे देव केव्हाचा जागला. रांजण गावाला गावाला महागणपती नांदला. रांजण गावाला गावाला महागणपती नांदला.
তো মোটামুটিভাবে দেখো আমার পুজো করা হয়ে গেছে। আমি এরকম করেই কিন্তু ঘরোয়াভাবে পুজো করে থাকি। আর লাস্টে অপরাজিতা ফুল আমি দেওয়ার চেষ্টা করি, সেটা চন্দনটা বেটে রেখে দিয়েছিলাম। আর প্রত্যেকটা পুষ্প অর্পণ করার সময় আমি এখানে চন্দনে একটুখানি নিয়ে তারপরে কিন্তু পুষ্পটা চরণে দিয়ে থাকি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমি এরকম ছোট্ট ছোট্ট মালা গেঁথে, তো আমার শিবটা যেহেতু খুবই ছোট, তো ওই জন্য আমি অল্প মালা গেঁথে তারপরেই কিন্তু তোমার শিবের মাথায় দিয়েছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এটা শিবরাত্রির দিনের ব্লগ, তো ছোট করেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর খাবার রান্না করেছিলাম দেখো সেদিনকে আলুর দম, লুচি, বেগুন ভাজা, তার সঙ্গে কুমড়োর তরকারি, আর প্রসাদ হিসেবে ছিল মিষ্টি। আমি কোনো রকম ঠাকুরকে ভোগ নিবেদন করি না, এটা কিন্তু বাড়ির জন্য খাবার জন্যই তৈরি করেছিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। বাই।